সিবিআই সূত্রের খবর, RG Kar কাণ্ডে কিছু নতুন তথ্য এসেছে গোয়েন্দাদের হাতে। মামলায় সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, তাই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে আবার নিজেদের হেফাজতে নিতে চায় সিবিআই। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে আবার নিজেদের হেফাজতে নিতে চায় সিবিআই। এই মর্মে শিয়ালদা আদালতে আবেদন জানাতে পারেন তারা। ওই দুজনকেই ভার্চুয়াল মাধ্যমে আরও তিন দিনের হেফাজতের জন্য সিবিআই আদালতে আবেদন জানাতে পারে। RG Kar কাণ্ডে সন্দীপকে দীর্ঘদিন সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। তারপর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। পরে ধর্ষণ ও খুনের মামলাতে পনেরোই সেপ্টেম্বর সন্দীপকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় সংস্থা। এছাড়া অভিজিৎকে এই মামলায় গ্রেপ্তার করা হয় চোদ্দই সেপ্টেম্বর। তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগ তোলা হয়েছিল। গ্রেপ্তারির পর এগারো দিন দুজনকে হেফাজতে নিয়ে জেরা করেন কেন্দ্রীয় গোয়েন্দারা। এক জুনিয়র ডাক্তারের কথা শুনুন।
এটা একটি প্রাতিষ্ঠানিক মার্ডার, এখানে একটা ইনস্টিটিউশনাল মার্ডার, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা। এর মধ্যে এর মধ্যে অনেক মানুষ জড়িত আছেন এবং তদন্ত যত এগোবে তত আরো আরো নাম এর সাথে জড়িত থাকবে।
এর মধ্যে অনেক সিনিয়র অফিসারদের জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় সংস্থা সিবিআই। কেন্দ্রীয় সংস্থার পক্ষে আদালতকে জানানো হয়েছিল RG Kar কাণ্ডে কিছু তথ্য এবং নথি ফরেন্সিক বিভাগে পরীক্ষার জন্য তারা পাঠিয়েছে। সেই রিপোর্ট হাতে পেলে আবার সন্দীপ এবং অভিজিৎকে নিজেদের হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করবে, সেই আবেদনই জানানো হবে। এখানে দেখুন সাধারণ মানুষের জুনিয়র ডাক্তারদের প্রতি কেমন আবেগ এবং ভালোবাসা। এখন দেশের প্রত্যেকটি মানুষ চায় অভয়ার সঠিক তদন্ত ও বিচার। তাই দেশের প্রত্যেকটি মানুষ মনে করে সুপ্রিম কোর্ট সঠিক রায় দেবেন। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ধৃতকে পনেরো দিন নিজেদের হেফাজতে রাখতে পারে সিবিআই। সেক্ষেত্রে সন্দীপদের আরও চার দিন সিবিআই হেফাজত বাকি, তার মধ্যে থেকেই তিন দিনের হেফাজত চেয়ে নেওয়া হতে পারে। RG Kar কাণ্ডে প্রথম থেকেই সন্দীপের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। হাসপাতালের আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা জানিয়েছিলেন সন্দীপ অত্যন্ত প্রভাবশালী, তাই তিনি এই তদন্তকে প্রভাবিত করতে পারেন। আন্দোলনের মুখে সন্দীপ পদত্যাগও করেছিলেন। তারপর থেকে তিনি টানা সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন। তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে সন্দীপ এবং অভিজিৎ উভয়েই বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে গেল কলকাতা পুরসভার একটি দল। বেলেঘাটায় সন্দীপের বাড়ির একাংশ বেআইনিভাবে নির্মিত বলে অভিযোগ ওঠে। পুরসভা সূত্রের খবর, সেই অভিযোগের সত্যতা খুঁজে দেখতেই সন্দীপের বাড়িতে অনুসন্ধানকারী দল পাঠানো হয়েছে। বাড়িটির একাংশ অবৈধভাবে নির্মিত কিনা, নির্মিত হলে তার আয়তন কতটা, এইসব খতিয়ে দেখবেন পুরসভার আধিকারিকরা। এই পুরো অভিযানের বিষয় জানিয়ে নোটিশ দিয়েছিল ধৃত সন্দীপের বাড়িতে।